আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব একটি গল্পের মাধ্যমে কিভাবে সহজে uncountable নাউনগুলো আমরা মনে রাখতে পারি। আমরা যে গল্পটি বলবো সেই গল্পটি হচ্ছে একটা ছেলে সবুজকে নিয়ে। যদি কারো নাম হয় সবুজ, দয়া করে মাইন্ড করবে না। দেখো, একজন ছেলে নাম ছিল তার সবুজ, সে ছিল বড় অবুজ। তো অবুজ সবুজকে তার শিক্ষক কোনো একটা বন্ধকালীন, যখন কলেজটা বন্ধ থাকে তখন শিক্ষক তাকে কিছু হোমওয়ার্ক দিল অ্যালফাবেট এবং ভোকাবুলারির উপর রিসার্চ করে নলেজকে এনরিচ করার জন্য। শিক্ষক অবুজ সবুজকে কি দিল? হোমওয়ার্ক দিল। কিসের উপর? অ্যালফাবেট এবং ভোকাবুলারির উপর। কি করতে হবে? রিসার্চ করতে হবে, এবং রিসার্চ করে কি করতে হবে? নলেজকে এনরিচ করতে হবে। কিন্তু যেহেতু সবুজ ছিল কি অবুজ, দুষ্ট, সে কি করলো? এই যে নলেজ এনরিচ করা বাদ দিয়ে পোয়েট্রি পড়তে শুরু করলো, অর্থাৎ বিভিন্ন ধরনের কাব্যগ্রন্থ বা কাব্য পড়তে শুরু করলো। এইসব পড়ে পড়ে সে ফানের সিনারি কল্পনা করলো, অর্থাৎ মজার মজার সিনারি কল্পনা করলো। যেমন যখন আমরা কাব্যগ্রন্থ পড়ি তখন কিন্তু আমরা অনুভবের জগতে চলে যাই, সেখানে অনেক মজার, দুষ্ট এবং ফান চিন্তা আমরা করতে শুরু করি। সে এই কাজটাই করতে শুরু করলো। সে কাব্যগুলো পড়ে অনেক মজার সিনারি কল্পনা করে তার লেজার টাইম অর্থাৎ অবসর সময় অতিবাহিত করতে শুরু করলো। আর এই যে ছেলেটা এইভাবে দুষ্টুমনি করে তার জীবন কাটাচ্ছে, সময় পার করছে, এটা দেখে তার বাবা অনেক বেশি অ্যাঙ্গার হয়ে গেল, তার প্রতি অনেক বেশি রাগান্বিত হয়ে গেল। রাগান্বিত হয়ে গিয়ে তিনি কি করলেন? Furniture, equipment, machinery, luggage, baggage সবকিছু ড্যামেজ করে গার্বেজে ফেলে দিলেন। খুবই সুন্দর কিন্তু গল্পটা। এই যে ছেলেটা এভাবে অবসর সময়টাকে সে কি করতেছে, অতিবাহিত করতেছে, পোয়েট্রি পড়ে, কাব্য পড়ে, সে পড়াশোনা করছে না। তখন এগুলো দেখে বাবা কি হলো? অ্যাঙ্গার হলো বা রাগান্বিত হলো। রাগান্বিত হয়ে furniture, equipment, machinery, luggage, baggage সবকিছু ড্যামেজ করে গার্বেজে ফেলে দিল এবং ছেলেটাকে আলটিমেটাম দিল বা বলল, আজ থেকে আমার বাড়িতে তোর রাইস খাওয়া বন্ধ, মানে হচ্ছে তুই আমার বাড়িতে আর বাতি খাবি না। তারপর ছেলেটার কাছে কোনো টাকা ছিল না বা ইনকাম ছিল না বা স্যালারি ছিল না, মানি, ইনকাম, স্যালারি কোনো কিছুই ছেলের কাছে ছিল না। কেন ছিল না? কারণ সে কোনো কাজ করতো না বা বিজনেস করতো না। ছেলেটা কোনো ওয়ার্কও করতো না, বিজনেসও করতো না। যেহেতু বাবা বলছে যে আমার বাড়িতে তুই তোর ভাত খাওয়া বন্ধ, আর ছেলেটার কোনো টাকা, ইনকাম বা স্যালারি কোনো কিছু ছিল না, কারণ সে কাজ করতো না বা বিজনেস করতো না। তারপর ছেলেটি যে কাজটি করলো, তাদের ফ্রিজ থেকে মিল্ক এবং সুগার বের করে ব্রেড দ্বারা খেলো। খাওয়ার পর যে কাজটি করলো, সে মিউজিক শুনলো, অর্থাৎ বুকটা ফাইটা যায়, সিটটা যায়, এইসব গানটা গান সে শুনলো, কারণ সে বাড়ি থেকে চলে যাবে। বাবা বলছে বাড়িতে ভাত খাওয়া বন্ধ, কিন্তু সে ভাত না খেয়ে কি করলো, ফ্রিজ থেকে মিল্ক, সুগার এবং ব্রেড বের করে খাইলো। খাওয়ার পর সে মিউজিক শুনলো এবং গোসল টোসল করলো, সোপ দিয়ে ভালোভাবে সাবান দিয়ে মেখে ভালোভাবে গোসল করলো। করার পর তার একজন প্রিয়তমা ছিল, সেই প্রিয়তমাকে সে কি করবে, জুয়েলারি, মায়ের যেই গহনাগাটি আছে সেখান থেকে জুয়েলারিগুলো চুরি করলো। চুরি করে তার সেই প্রিয়তমা মানুষটিকে সে কি করলো, মেইল করলো। মেলের মাধ্যমে একটা ইনফরমেশন বা নিউজ জানালো। কি জানালো? আর এই যে ইনফরমেশন বা নিউজটা সে জানাবে, জানানোর পূর্বে সে কারো অ্যাডভাইস বা পারমিশন নেওয়ার প্রয়োজন বোধ করে নাই, সে তার নিজের মতো করে ডিসিশনগুলো নিচ্ছে।
এবং তার জীবনের প্রগ্রেস কিংবা ওয়েজেস, ওয়েজেস that means হচ্ছে পরিণতি, তার জীবনের প্রগ্রেস, উন্নতি বা পরিণতি কি হবে সে এগুলো নিয়ে দ্বিধাদ্বন্দ্ব কোনো কিছুই করেনি। সে তার প্রিয়তমাকে কি করলো, মেল করলো বা ইনফরমেশন জানালো। কি ইনফরমেশন জানালো? আমি আজকে মায়ের জুয়েলারি থেকে গহনাগাটি চুরি করছি, আমি তোমাকে নিয়ে পালিয়ে যাব। এই যে সে জানালো বিষয়গুলো তার প্রিয়তমাকে। আর সেই দিন ওয়েদারটা ছিল খুবই খারাপ, খুবই খারাপ। তখন কি হচ্ছিল, বাতাস বইতেছিল, ওয়াইন্ড প্রবাহিত হচ্ছিল, আর থান্ডার অ্যান্ড লাইটেনিং অর্থাৎ বজ্রসহ যে বৃষ্টিপাত সেটাও হচ্ছিল ওই রাতে, কারণ যেহেতু ওয়েদারটা ছিল কি খারাপ। কিন্তু সে কি করলো, তার প্রিয়তমাকে বললো যে তুমি আসো, তোমাকে নিয়ে পালিয়ে যাব, তুমি এই বটতলাতে দাঁড়াও। কিন্তু তার প্রিয়তমা যেহেতু আকাশটা ছিল মেঘাচ্ছন্ন, ওয়েদারটা ভালো ছিল না, বাতাস বইতেছিল, থান্ডার অ্যান্ড লাইটেনিং হচ্ছিল, তার প্রিয়তমা আর আসলো না, তাকে ফাঁকি দিয়ে দিল। আর সেই দুঃখে কষ্টে সে মহাশূন্যের দিকে, স্পেসের দিকে তাকিয়ে একটা একটা করে চুল ছিঁড়তে থাকলো। এই ছিল তোমাদের গল্প। হেয়ার that means হচ্ছে চুল, স্পেস হচ্ছে মহাশূন্য, মহাশূন্যের দিকে তাকিয়ে সে তার চুলগুলো ছিঁড়তে থাকলো। এই হচ্ছে আমাদের uncountable Noun মনে রাখার গল্প। এখন uncountable নাউনটা কোন ক্ষেত্রে কাজে লাগে? uncountable Noun বলতে ওই ধরনের নাউনকে বোঝায় যাকে সাধারণত গণনা করা যায় না। যদি আমি তোমাকে বলি যে আমাকে কিছু চাল দাও, তুমি কিন্তু চাল একটা দুইটা তিনটা এইভাবে করে গণনা করতে পারবা না। তারপর যদি তোমাকে বলি আমাকে কিছু নিউজ দাও, ইনফরমেশন দাও, এগুলা কিন্তু গণনা করা যায় না। এই কারণে এদেরকে বলা হয় কি uncountable Noun. কোনো একটা সেন্টেন্সের মধ্যে যদি uncountable Noun তুমি দেখতে পাও, তাহলে uncountable নাউনের পূর্বে আর্টিকেল বসে না। দুটো বিষয় মনে রাখতে হবে, uncountable নাউনের পূর্বে কখনো কোনো ধরনের আর্টিকেল বসে না। তুমি কিন্তু চাইলেও বলতে পারবে না আ ইনফরমেশন, আ মেল, এগুলো কিন্তু বলা যায় না। আ নিউজ, একটা সংবাদ, এটা কিন্তু বলা যায় না। অর্থাৎ আ, এ, এন, দি, অর্থাৎ আর্টিকেলগুলো বসে না। uncountable নাউনের পূর্বে আর্টিকেল বসে না। দ্বিতীয়ত হচ্ছে uncountable নাউনের সাথে এস বা ইএস যুক্ত হয় না। কাউন্টেবল নাউন হলে তার সাথে কি হবে, এস বা ইএস যুক্ত হবে। চলো আমরা বোর্ডের দেখো, তোমরা একটু খেয়াল করো, uncountable নাউনের পূর্বে uncountable নাউনের পূর্বে নাউন এর পূর্বে আর্টিকেল বসে না, আর্টিকেল বসে না। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা নিয়ম, uncountable নাউনের পূর্বে আর্টিকেল বসে না। অর্থাৎ এ, এন, দি যে আর্টিকেলগুলো রয়েছে সেগুলো কিন্তু uncountable নাউনের পূর্বে বসবে না। আর একটা গুরুত্বপূর্ণ নিয়ম আছে, সেই নিয়মটা কি, uncountable নাউনের সাথে এস বা ইএস যুক্ত হয় না। uncountable টেবল নাউনের সাথে নাউন এর সাথে এস বা ইএস যুক্ত হয় না, সাথে এস বা ইএস যুক্ত হয় না।
দেখো এই দুইটা নিয়ম খুবই গুরুত্বপূর্ণ। আনকাউন্টেবল নাউনের পূর্বে কোনো ধরনের আর্টিকেল বসবে না, অর্থাৎ আনকাউন্টেবল নাউনের পূর্বে আর্টিকেল বসা হারাম বা নিষিদ্ধ। তারপর হচ্ছে আনকাউন্টেবল নাউনের সাথে এস বা ইএস যুক্ত হবে না। যেমন উদাহরণ দিলে তোমরা এই বিষয়টা খুবই সুন্দরভাবে বুঝতে পারবা। দেখো give me give me some advice, A D V I C. আচ্ছা এখানে একটা বিষয় খেয়াল করো, যদি শব্দের শেষে সি থাকে তাকে বলা হবে নাউন, আর যদি শব্দের শেষে এসি থাকে, A D V I S E থাকতো তাহলে সেটা হয়ে যেত ভার্ব। তাহলে একটা বিষয় মাথায় রাখবা, সি হচ্ছে নাউন, এসি হচ্ছে verb. Give me some advice, আমাকে কিছু উপদেশ দাও, আমাকে কিছু তথ্য দাও, গিভ মি সাম ইনফরমেশন। এখানে কিন্তু ইনফরমেশনস এস যুক্ত করা যাবে না, এটা কিন্তু টোটালি নিষিদ্ধ। আরেকটা বিষয় খেয়াল করো, এই যে আমরা দেখি এখানে সাম হচ্ছে একটা ডিটারমিনার, যার পরে সাধারণত প্লুরাল একটা নাউন বসার কথা, কিন্তু যেহেতু এখানে uncountable Noun আছে সেই কারণে সেটা প্লুরাল করা যাবে না, অর্থাৎ এস বা ইএস যুক্ত করা যাবে না। কিন্তু যদি উদাহরণটা আমরা এভাবে দেই, হি গ্যাভ মি, দেখো he gave me some pens, দেখো হি গ্যাভ মি, সে আমাকে দিয়েছিল পাস্ট টেন্সে সাম পেন্স, যেহেতু সামটা একটা প্লুরাল ডিটারমিনার সেই কারণে আমরা কি করলাম, নাউনের সাথে এস বা ইএস যুক্ত করলাম। এখানে নাউনের সাথে এস বা ইএস যুক্ত করতে পারলাম না, কিন্তু এখানে কিভাবে করলাম একটা বিষয় খেয়াল করো, অ্যাডভাইসটা ছিল কি মূলত uncountable Noun, অর্থাৎ অবুজ সবুজের যে গল্পটা সেখান থেকে আমরা সহজে মনে রাখতে পারি uncountable Noun. যদি এই uncountable নাউনগুলো কোনো একটা সেন্টেন্সের মধ্যে থাকে তাহলে সেই uncountable নাউনযুক্ত যেই ওয়ার্ডটা থাকবে তার সাথে কি করা যাবে না, এস বা ইএস যুক্ত করা যাবে না, তার পূর্বে কোনো ধরনের আর্টিকেল ব্যবহার করা যাবে না। আর uncountable Noun ব্যতীত অন্য যে নাউনগুলো আছে কাউন্টেবল নাউন, অর্থাৎ গণনা করা যায়, তার সাথে তার সাথে তুমি কি করতে পারবা, এস বা ইএস যুক্ত করতে পারবা, তার পূর্বে আর্টিকেলও বসাতে পারবা যদি তার দ্বারা প্লুরাল বোঝাতে চাও। দেখো he gave me some advice, he gave me some pens, সে আমাকে কিছু কি দিল, কলম দিল। গিভ মি সাম অ্যাডভাইস, অ্যাডভাইসের সাথে এস বা ইএস যুক্ত হলো না, কিন্তু পেনের সাথে এস বা ইএস যুক্ত হলো। কারণ একটাই, অ্যাডভাইসটা হচ্ছে uncountable Noun, এই কারণে এস বা ইএস বা আর্টিকেল বসবে না। আর পেন্সটা যেহেতু পেনটা যেহেতু কাউন্টেবল নাউন সেই কারণে তার সাথে এস বা ইএস যুক্ত করা যাবে, তারপর আর্টিকেলও বসানো যাবে। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওগুলো দেখার জন্য।